দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। দু হাজার পঁচিশ সাল আজ বিষয় হলো আমরা সাথে তুলে ধরবো অর্থ কষ্ট কেন হয়। আমাদের প্রত্যেকের কিন্তু অর্থ দরকার। অর্থ ছাড়া পুজো, আস্তিক, বিলাসিতা, ঘোড়া, ঘর, বাড়ি কিছুই হয় না। রোগ শোক ব্যাধি সব অর্থের প্রয়োজন। কিন্তু আমরা প্রত্যেকে চেষ্টা করি, অর্থ আমাদের জমে না। প্রচুর পরিশ্রম করছে মানুষ, কিন্তু জমছে না। কেউ বিনা পরিশ্রমে অর্থ জমাচ্ছে, সেটা তার ভাগ্য। যদিও ভাগ্যের সঙ্গে নিজের পরিশ্রমের ফল আছে, ন্যায় নীতির ব্যাপার আছে, অনেক কিছু সাবজেক্টে আছে, কিন্তু সিম্পল আপনার হরস্কোপ খুলে দেখুন অর্থ কষ্ট কেন হচ্ছে, অর্থের কষ্ট মানুষের কেন হয়, তার ছকের মধ্যে কিছু তার তত্ত্ব। যদিও একটা ভিডিওর মধ্যে দশ মিনিটের মধ্যে সব কিছু বলা সম্ভব নয়, কিন্তু আমি কিছু তথ্য দেবো। আপনার সাথে কতটা মেলে কমেন্টে জানান। নতুন যারা লাইক শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন তথ্য আমার সামনে তুলে ধরবো। এই অর্থ কষ্ট কেন হয় তার একটা প্রতিকার লাস্টে দেবো। লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন, বিয়াল্লিশ দিন করবেন, আপনার অনেকটা সমস্যা মিটবে। প্রথমে বলি, বাস্তু আমাদের শ্রেষ্ঠ। যদি আপনার অর্থ কষ্ট হওয়ার মূল কারণ হলো, যদি আপনার ঠিক দক্ষিণ পশ্চিম কর্নার দুশো কুড়ি ডিগ্রির মধ্যে বড় হাঁদসে গেট থাকে বা ওইখানে কোনো মতে রান্নাঘর করেছেন। আর একটা তত্ত্ব হলো অগ্নিকোণ পূর্ব নব্বই ডিগ্রি সূর্য ওঠে, ওইখানে দক্ষিণ আর পূর্ব কোণে একশো না ওখানে একশো নয়, হ্যাঁ নব্বই, হ্যাঁ একশো কুড়ি ডিগ্রির মধ্যে, আর দক্ষিণ পশ্চিম কর্নার দুশো কুড়ি ডিগ্রি, আর এখানে একশো কুড়ি ডিগ্রির মধ্যে যদি আপনার কোনো বাথরুম থাকে, জল থাকে, আমরা অর্থকষ্ট আসবেই, ব্যবসা ডুবে যাবে। আরও কিছু তত্ত্ব আছে, কিন্তু আমরা জন্মছকে বলে দেবে আমার অর্থকষ্ট কেন হয়। প্রথম আমরা লগ্ন যাই হোক, সেখান থেকে ফার্স্ট হাউস এক, আমি মেষ লগ্ন থেকে দেখাচ্ছি, এখান থেকে ফার্স্ট ধরতে হবে ওয়ান কাউন্ট করে, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছ নম্বর ঘর, আট নম্বর ঘর, বারো নম্বর ঘর, এক থেকে কাউন্ট করে ছয় আট বারো ভাবে যদি আমরা লগ্নের দ্বিতীয় স্বামী ছয় আট বারো ভাবে বসে, অনেকে দ্বিতীয় স্বামী বললে অনেকে বুঝবে, যারা জ্যোতিষের সঙ্গে যুক্ত তারা বুঝতে পারবে। আমি ডাইরেক্ট বুঝে দিচ্ছি, এটা মেষ লগ্ন, দ্বিতীয় ঘরটা বৃষরাশি ঘর। এবার দ্বিতীয় ঘরটা হলো লগ্নের দ্বিতীয় ঘর, এই দ্বিতীয় ঘর অধিপত্য করে কে? শুক্র। সেই দ্বিতীয় ঘরের স্বামী শুক্র ষষ্ঠে, অষ্টমে, দ্বাদশে বসে আছে, আপনার অর্থ কষ্ট আসবেই, মানে অর্থ ইনকাম করে কিছুতেই অর্থ থাকবে না। তার ব্যাপারটা হলো ছ নম্বর শুক্র যদি দ্বিতীয় ঘরের স্বামী থাকে, দ্বিতীয় ঘর থেকে আমরা বিচার করা হয় অর্থ, ব্যাংক, বাক্য, তাহলে দ্বিতীয় ঘরের স্বামী শুক্র ষষ্ঠে বসে আছে, ছ নম্বর ঘরে থাকলে আপনার রোগ শোক ব্যাধি গোপনীয়, অষ্টমে তার বিকল্প রোগ শোক ব্যাধি গোপনীয় রোগ বা সন্তানের ক্ষেত্রে হানিকারক, কিন্তু গোপন বিদ্যা পারদর্শী হতে পারে, রহস্যময় ব্যাপার আছে। অষ্টম ঘরটা শুক্র থাকলে অনেক কিছু গোপন কিছু ব্যাপার থাকে। দ্বাদশ ঘরে শুক্র, ব্যয় প্রচুর হবে বিলাসিতার জন্যে, তার জন্য আপনার অর্থ থাকবে না। তাহলে লগ্নের দ্বিতীয় ঘরের স্বামী ছয় আট বারো ভাবে, আপনার লগ্ন ধরে নিন ওটা মেষ, একে লগ্ন আছে, তাহলে এখানে যদি লগ্ন হয়, এই লগ্ন থেকে কর্কট লগ্ন, দ্বিতীয় ঘরের স্বামী কে হবে? রবি হবে। তাহলে দ্বিতীয় ঘরের স্বামী রবি ওইভাবে ছয় আট বারো ভাবে বসছে। আপনার লগ্ন যেখানে হোক, যে স্থানে হোক, এই বারোটা ঘরের মধ্যে এখানে লগ্ন হলে তুলা লগ্ন হবে, দ্বিতীয় ঘরের স্বামী হবে মঙ্গল। মঙ্গল যদি ছয় আট বারো ভাবে বসে আমার অর্থ কষ্ট আসবে। যে কোনো লগ্ন হোক আপনার ফার্স্ট এক ধরে ছয় আট ভাবে গুনে যান, আপনার অর্থের সমস্যা দেখা দেবে। আবার লগ্নের দ্বিতীয় ঘরে যদি রবি রাহুযুক্ত রবি থাকে, আপনার অর্থের সমস্যা আসবেই। এবার দেখো আরো কিছু তথ্য। এই যে রবি, এই রবি শুক্র, এই শুক্র রবি শুক্রের সাথে যে কোনো ভাবে বসে আছে, রবি শুক্র একত্রে খুব তিন থেকে চার ডিগ্রির মধ্যে, খুব কাছাকাছি। এই ধরো শুক্র আমার এইখানে আছে, এখানটাতে না রবি বসে গেল, তাহলে রবি শুক্র থাকলে আপনার মধ্যে তিন থেকে চার ডিগ্রির মধ্যে অবশ্যই অর্থ সমস্যা আসতে বাধ্য হবে। এমনকি এই শুক্র রবি বলা হয় একটা দারিদ্র যোগ, কিন্তু অনেকের ছকে দারিদ্র আসে না, কারণ অনেকটা দূরত্ব থাকে, ডিগ্রি মান অনুযায়ী গ্রহদের ফল দান করে থাকে। এবং এই বৃহস্পতি, এই বৃহস্পতি এবং শুক্র, এই দুইটি গ্রহ, বৃহস্পতি দেবতাদের টিচার আর শুক্র দানবদের টিচার। তাহলে এই দুই গুরু যদি আপনার যে কোনোভাবে বসলে একটু কম ফল দেবে, ছয় আট ছয় আট বারো ভাবে যদি খুব কাছাকাছি ডিগ্রি নিয়ে বসে থাকে, আমরা জীবনে একদিন অর্থের ধস লাগবে। এটা একটা তত্ত্ব, বৃহস্পতি শুক্র একত্রে। আর রবি বিশেষ করে রাহুযুক্ত দ্বিতীয় ঘরে বসে আছে, বা রবি রাহু আপনার একাদশ ঘরে বসে আছে, ছ নম্বর ঘরে বসে আছে, অর্থ ইনকাম করে অর্থ ব্যয় হবে, একদম স্থিতি হবে না। অর্থ কষ্ট হওয়ার মূল কারণ আপনার লগ্ন যেভাবে হোক সেখান থেকে এক কাউন্ট করে দ্বিতীয় ঘরের স্বামী যে হবে, আমি দেখালাম শুক্রকে নিয়ে, দ্বিতীয় ঘর স্বামী শুক্র কেন? বৃষরাশির ঘর, বৃষরাশির অধিপতি হলো শুক্র, সেই শুক্র ছয় আট বারো ভাবে বসে আছে। তাহলে এবারে সেই যে শুক্র, শুক্র হলো বিলাসিতার গ্রহ, আমরা বিলাসিতা ভাবে শুক্রের গোপনীয় যে তত্ত্ব, নারীদের ক্ষেত্রে বিভিন্ন রোগ ব্যাধি, সেইভাবে অর্থ নষ্ট হতে পারে। তেমনই যে গ্রহ বসে থাকবে, যদি মঙ্গল দ্বিতীয় ঘরের স্বামী হয়, মঙ্গল ব্লাডের আধিপত্য করে, সম্পত্তি, সাহসিকতা, দুর্ঘটনা, এই ধরনের আপনার জীবনে ধরো অষ্টম ঘরে লগ্ন থেকে অষ্টমে দ্বিতীয় ঘরের স্বামী ধরো মঙ্গল, আমরা লগ্ন যেখানে হয়, তাহলে দ্বিতীয় ঘরের স্বামী মঙ্গল হলে শনিযুক্ত হয়ে অষ্টমে বসে আছে, দুর্ঘটনায় আপনার অর্থ নষ্ট হবে। তেমনই বিভিন্ন গ্রহ বিভিন্নভাবে সেই ফল দান করে থাকে কারকতা অনুযায়ী। সিম্পল সবার বোঝার জন্যে আপনার লগ্ন যেখানে হোক সেই দ্বিতীয় ঘরের স্বামী, এই যে দ্বিতীয় ঘরের স্বামী ঠিক ছয় আট বারো ভাবে বসলে আপনার অর্থকষ্ট আসবে। আর একটা পয়েন্ট, আপনার লগ্ন যেখানে হোক যদি রবি দ্বিতীয় ঘরে থাকে অর্থ সমস্যা আসে, আর রবির সাথে যদি রাহু থাকে আরও বেশি অর্থের সমস্যা আসবেই। আরেকটা তত্ত্ব হলো বৃহস্পতি ও শুক্র একত্রে যে কোনোভাবে বসে আছে, জীবনে একদিন অর্থকষ্ট আসবে। কখন আসবে? অষ্টম পতির দশায়, অষ্টম ঘরে থাকলে হবে, দ্বাদশে বসে আছে দ্বাদশ পতির দশায় চলবে, তাহলে দ্বাদশ দশা এবং অন্তর্দশা, সেই সময় আপনার অর্থের কষ্টটা আসবে। মূল কারণ হলো যে গ্রহ বসবে সেই গ্রহের কারকতা অনুযায়ী, সেই গ্রহের কারকতা অনুযায়ী বা বুধ, আরেকটা তত্ত্ব দেখো, এই বুধ বুধ যদি বৃহস্পতি যুক্ত হয়ে ছয় আট বারো হয়ে বসে আপনার অর্থের সমস্যা আসবেই, এবং নক্ষত্রের কানেকশন পায়। কেমন? ধরো শুক্রের নক্ষত্রে বৃহস্পতি আছে অষ্টম ঘরে বা দ্বাদশ ঘরে আসতে পারে আমরা অর্থ কষ্ট, এবং দ্বাদশ ঘরে যদি আপনার রাহু বসে থাকে মঙ্গলযুক্ত হয়ে আপনার অর্থের সমস্যা আসবে। লগ্নে দ্বাদশে শনিচন্দ্র থাকলে অর্থের কষ্ট আসবে। এই লগ্ন দ্বাদশ ঘরে, বা এখানে লগ্ন আছে এখানে দ্বাদশ ঘর হবে, আমরা লগ্ন এখানে আছে দ্বাদশ ঘর হবে, লগ্ন এখানে আছে এখানে দ্বাদশ ঘর হবে। এইভাবে লগ্নের দ্বাদশের শনি চন্দ্র একত্রে খুব কাছাকাছি ডিগ্রি অর্থের সমস্যা আসবে। আর প্রত্যেকের ক্ষেত্রে বলবো, আপনার লগ্ন যেখানে ফার্স্ট হাতে গুনে যাবেন, দ্বিতীয় ঘরে দেখবেন যদি রবি বসে আছে অর্থের সমস্যা দেবে, রাহুযুক্ত রবি আরো বেশি সমস্যা হবে। লগ্নের দ্বিতীয় ঘরে মালিক ছয় আট বারো ভাবে আছে, আপনার অর্থের সমস্যা হবে। তার সাথে বলবো, যদি আপনার অর্থের সমস্যা হচ্ছে, ইনকাম করছে টাকা থাকছে না, তাহলে কি করবেন? আপনার বাড়ির যে আলমারি আছে তার মুখটা ঠিক জিরো ডিগ্রি করে দেবেন, উত্তর দিক করে দেবেন, দক্ষিণ দিকে বসাবেন। আর ভালো টুটকা দিচ্ছি, যদি আপনি বিয়াল্লিশ দিন মানতে পারেন আপনার অর্থের কষ্টটা অনেকটা সমাধান হবে। হলুদ, কাঁচা হলুদ নিয়ে আসবেন বৃহস্পতিবার, এবং কেশর কিনে আনবেন, দুটো চন্দনের মধ্যে ঘষে নিজের নাভিতে লাগাবেন, নাভিতে। আর আপনার যে বাড়ির সম্মুখ দরজা, এই সম্মুখ দরজার সামনে পাপোশ রাখবেন, তার নিচে একটা ফটকিরি দেবেন, ফটকিরি। তিনটে জিনিস বললাম, আপনার বাড়ির আলমারি উত্তর দিকে মুখ রাখবেন, একদম স্ট্রেট উত্তর দিকে, ডিগ্রি না বুঝতেন উত্তর দিকে রাখবেন। বাড়ির সম্মুখ দরজাতে একটা পাপোশ দিয়ে একটা তার তলায় একটা ফটকিরি দেবেন এবং হলুদ আর কেশর নিজের নাভিতে প্রত্যেক দিন এক একটু প্রলেপ দেবেন। আমরা কিছুটা অর্থ কষ্ট কমবে, ইনকাম করছেন টাকা থাকছে না, কিছু স্টে হবে। এবং প্রত্যেকের জন্য একটা নাম্বার দেবো, নাম্বারটা লিখবেন, ঠিক শুক্রস্থানে লিখবেন, শুক্রস্থান নাম্বারটা লিখবেন। যদি কারা ব্যবসা করে বৃহস্পতি তর্জনী, ঠিক বৃহস্পতি তর্জনীর পর্বতে লিখবেন ওয়ান ফাইভ, যারা ব্যবসা করে টাকা থাকছে না। শুক্রস্থানে লিখবেন টু ফোর ফোর টু, প্রথম চার তারপর দুই, যোগ করে ছয় আসবে। লিখতে থাকুন সবুজ কালি দিয়ে। পরবর্তী অংশ নতুন তথ্য নিয়ে আসবো। প্রত্যেকে শেয়ার করুন, একটু লাইক করবেন। নমস্কার।